গাজীপুরে শ্রমিক আন্দোলনের জের ধরে একটি কারখানায় অগ্নিসংযোগ করা হয়। এর আগে সকাল থেকে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে রাখা হয়। নুরে আলম জিকুর তথ্যচিত্রে বিস্তারিত। দুপুরে পুলিশের সাথে শ্রমিকদের সংঘর্ষ বেঁধে গেলে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এসব ঘটনার জেরে ওই এলাকার অন্তত বিশটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়। বিক্ষুব্ধ শ্রমিক ও এলাকাবাসী জানায়, বকেয়া বেতনের দাবিতে গাজীপুর মহানগরের সারাবে এলাকায় অবস্থিত বেক্সিমকো কারখানার শ্রমিকরা তিন দিন ধরে টানা আন্দোলন করছিল। সোমবার সকালে কারখানার পাশে চক্রবর্তী এলাকায় চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে। পার্শ্ববর্তী ডোরিন ফ্যাশন লিমিটেড নামে একটি বন্ধ থাকা কারখানায় শ্রমিকরা তাদের কারখানা খুলে দেওয়ার দাবিতে মহাসড়কে নেমে আসে। শ্রমিকদের বারবার বুঝিয়ে সড়ক থেকে সরানোর চেষ্টা করে আইনশৃঙ্খলা বাহিনী। দুপুরে তাদের সড়ক থেকে সরাতে গেলে শ্রমিকদের সঙ্গে সংঘর্ষ বেঁধে যায়। এতে কয়েকজন আহত হয়। এ সময় জিরানি বাজার এলাকায় অ্যামাজন নেটওয়ার্ক কারখানা ও অপর দুইটি গাড়িতে অগ্নিসংযোগ করা হয়। খবর পেয়ে শিল্প পুলিশ, থানা পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে সামগ্রিক পরিস্থিতি স্বাভাবিক রাখতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করে যাচ্ছেন। Sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।